আপনি কি জানেন বাংলাদেশ থেকে সৌদি আরব কাজের ভিসা করার জন্য অনেকগুলো ধাপ পার হতে হয়। এই ধাপগুলোর মধ্যে অন্যতম একটি ধাপ হচ্ছে মোফা আবেদন করা। আজকে আমি আপনাদের খুব সহজ ভাষায় জানাবো মোফা কি, কেন লাগে এবং এটা কিভাবে হয়। কমফোর্ট ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে তৈরি এই ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য উপকারী যারা সৌদি আরবে শ্রমিক হিসেবে যেতে আগ্রহী। মোফা কি? মোফা মানে মিনিস্ট্রি অব ফরেন অ্যাফেয়ার্স, অর্থাৎ সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়। মোফা অ্যাপ্রুভাল বেসিক্যালি মানে আপনার ভিসার জন্য সৌদি সরকারের কাছ থেকে অনুমোদন। কেন মোফা অ্যাপ্রুভাল লাগে? যদি কেউ বাংলাদেশ থেকে সৌদি আরবে কাজ করতে যেতে চায়, তাহলে ভিসা প্রসেসিংয়ের সময় মোফা অ্যাপ্রুভাল নেওয়া বাধ্যতামূলক। এটা ছাড়া ভিসা স্ট্যাম্প হবে না।
সৌদি আরব ওয়ার্কিং ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ডিসক্রিপশন বক্সে থাকা ফোন নম্বরে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।
কিভাবে হয়? আপনার নিয়োগকর্তা বা স্পন্সর, মানে যিনি সৌদিতে আপনাকে চাকরি দিবে, তিনি অনলাইনে সৌদি সরকারের কাছে আবেদন করেন। আবেদন করার পরে যদি সবকিছু ঠিক থাকে, তখন মোফা অ্যাপ্রুভাল দেয়া হয় এবং একটি মোফা নম্বর পাওয়া যায়। পরের ধাপে মেডিকেল চেক আপ হয়ে গেলে তারপর এজেন্সি থেকে মোফা অ্যাপ্রুভাল কপি সংগ্রহ করে মেডিকেলে গিয়ে তা জমা দিতে হবে। এরপর একদিনের মধ্যে মেডিকেল রিপোর্ট পাসপোর্ট নাম্বারের সাথে অনলাইনে কানেক্ট করে দেয়া হয়। সবকিছু ঠিকঠাক হলে আপনি চাইলে মেডিকেল রিপোর্ট সংগ্রহ করতে পারবেন এবং তা এম্বাসিতে জমা দিতে পারবেন। কিভাবে মোফা নম্বর চেক করবেন? মোফা নম্বর পাওয়ার পরে আপনি visa.mofa.gov.sa এই ওয়েবসাইটে গিয়ে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে মোফাটি আসল কিনা তা চেক করতে পারবেন। কিছু গুরুত্বপূর্ণ কথা, ভুল তথ্য দিলে ভিসা বাতিল হতে পারে। সঠিক ও বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে কাজ করবেন। মোফা অ্যাপ্রুভাল না হলে কখনোই ভিসা স্ট্যাম্প হবে না।